হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি দুর্দান্ত সেটিংস নিয়ে কথা বলবো, যার মাধ্যমে আপনি আপনার মোবাইল ডিসপ্লেতে নিজের নাম ও ঠিকানা লিখে রাখতে পারবেন। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন, আমার মোবাইল ডিসপ্লেতে আমি আমার নিজের নাম লিখেছি। তো কীভাবে আপনি আপনার মোবাইল ডিসপ্লেতে এরকমভাবে নিজের নাম ঠিকানা লিখে রাখবেন, তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই কাজটি করার জন্য কোনো আমাদের অ্যাপ ইনস্টল করা লাগবে না, সম্পূর্ণ সেটিংসের মাধ্যমে এই কাজটি আপনারা করতে পারবেন। তো আপনি কী করবেন, আপনার মোবাইলে থাকা সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এরপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করে লক স্ক্রিন এই অপশানেতে ক্লিক করুন। এরপর এখান থেকে লক স্ক্রিন ক্লক ফরম্যাট এই অপশানেতে ক্লিক করুন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো লক স্ক্রিন ক্লক ফরম্যাটও চেঞ্জ করতে পারবেন। লক স্ক্রিনের নাম লেখার জন্য আপনি এখান থেকে লক স্ক্রিন অনার ইনফো এই অপশানটিতে ক্লিক করুন। এরপর এখানে আপনার নামটিকে লিখে দিন। এরপর এখান থেকে show signature on the lock screen এই অপশানটি এখান থেকে এনেবল করে দিন। এরপর এখান থেকে ওকে করুন। এইভাবে আপনি আপনার লক স্ক্রিনে নিজের নামটি লিখে নিতে পারবেন। এই ছিল আজকের আপডেট।
যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।